পবিত্র রোজার ঈদ শেষ হতে না হতেই খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আবার কোরবানি ঈদ চলে আসে। দুই থেকে আড়াই মাসের ভিতরে কিন্তু কোরবানি ঈদটা চলে আসে। তো এখনকার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদ কোন মাসে হবে, কত তারিখে হবে, সৌদি আরবে কবে হবে, কী বারে হবে, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে। তো আপনারা জানেন আরবি মাস এটা চাঁদের উপরে নির্ভরশীল করে কিন্তু গণনা করা হয়। তো চাঁদের উপরে নির্ভরশীল করে হয়তো কিছুটা আকপিস হতে হলে হতেও পারে। তো আমরা যদি সৌদি আরবের রোজার ঈদ থেকে যদি গণনা করি বা হিসাব করি, তাহলে সৌদি আরবে আগামী ষোলোই জুন অর্থাৎ জুন মাসের ষোলো তারিখে রোজ রবিবারে পবিত্র ঈদুল আযহা উদযাপন করা হতে পারে। আর এর একদিন পরে যদি বাংলাদেশ ধরি তাহলে সতেরো জুন দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবারে বাংলাদেশে ঈদ হতে পারে। তো বন্ধুরা, হয়তোবা এটা চাঁদের উপরে, যেহেতু জিলহজ মাসের দশ তারিখে কিন্তু পবিত্র ঈদুল আযহা উদযাপন করা হয়, তাই আরও কিছুদিন বাকি আছে, হয়তো এটা চাঁদের উপরে নির্ভরশীল করে কিছুটা পরিবর্তন হলে হতেও পারে। তবে নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু শিওর থাকেন যে সৌদি আরবে জুন মাসের ষোলো তারিখে ঈদ হবে, আর বাংলাদেশে ষোলোই সতেরোই জুন ঈদ হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। তো সবাইকে জানাই অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক।